চাণক্য নীতিতে বলা হয়েছে, জীবনের বড় ক্ষতি অনেক সময় বাইরের শত্রু করে না, বরং কাছের মানুষই করে। মানুষ জীবনে সবচেয়ে বড় ধাক্কা পায় তখন, যখন শত্রু আসে বাইরে থেকে নয়, বরং ঘরের ভেতর থেকে। আর সেই শত্রু যদি হয় আমাদের আত্মীয়, তবে ক্ষতি হয় দ্বিগুণ। চাণক্য নীতিতে স্পষ্ট বলা হয়েছে, শত্রুর থেকেও বিপজ্জনক হলো সেই আত্মীয় যে আপনার ছদ্মবেশী শত্রু। তাই বিষয়টি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আজ আমি আপনাদের বলবো সেই তিন ধরনের আত্মীয় সম্পর্কে যাদের থেকে সবসময় সাবধান থাকা উচিত। প্রথম আত্মীয়, হিংসুক আত্মীয়। এরা আপনার সুখ সহ্য করতে পারে না। আপনি যখনই একটু উন্নত করবেন, ভালো কিছু করেন, সাফল্য পান, এরা ভেতরে ভেতরে জ্বলে ওঠে। মুখে হাসি দিয়ে অভিনন্দন জানালেও মনে মনে ভাবে, কেন সে এগিয়ে গেল। চাণক্য বলেছেন, হিংসুক মানুষ কখনো আপনার কল্যাণ চায় না, সুযোগ পেলে আপনাকে টেনে নিচে নামাবে। তাই হিংসুক আত্মীয়কে কখনো নিজের খুব কাছে টানবেন না। দ্বিতীয় আত্মীয়, স্বার্থপর আত্মীয়। এরা শুধু আপন প্রয়োজনে আসে। যখন তাদের কোনো লাভ হয় তখন তারা আপনাকে মনে করে, কিন্তু যখন আপনার কষ্ট বা প্রয়োজন হয় তখন তাদের খোঁজ পাওয়া যায় না। চাণক্য বলেছিলেন, যে মানুষ কেবল নিজের লাভ দেখে তার সঙ্গে সম্পর্ক রাখা মানে নিজের শত্রুকে বড় করা। তাই স্বার্থপর আত্মীয়দের থেকে দূরে থাকুন। তৃতীয় আত্মীয়, বিশ্বাসঘাতক আত্মীয়। এরা সবচেয়ে ভয়ঙ্কর। তারা আপনাকে সামনে থেকে ভালোবাসা দেখাবে, কিন্তু পেছনে গিয়ে আপনার গোপন কথা ফাঁস করবে কিংবা অন্যদের সঙ্গে মিলে আপনাকে ক্ষতি করবে। চাণক্য সতর্ক করে বলেছেন, বিশ্বাসঘাতক ঘরের মানুষ সবচেয়ে ভয়ঙ্কর, কারণ শত্রু যেখানে আঘাত করবে জানে না, কিন্তু সে তা ভালো করেই জানে। বন্ধুগণ, জীবন সুন্দর হবে তখনই যখন আমরা চিনে নিতে পারবো কারা সত্যিকারের শুভাকাঙ্ক্ষী আর কারা ছদ্মবেশী শত্রু। তাই মনে রাখবেন, হিংসুক আত্মীয়কে হিংসুক আত্মীয়কে কখনো মন খুলে বিশ্বাস করবেন না। স্বার্থপর আত্মীয়কে কখনো নিজের জীবনের কেন্দ্রে আনবেন না। আর বিশ্বাসঘাতক আত্মীয়কে চিহ্নিত করে দূরে সরিয়ে দিন। চাণক্যের ভাষায়, যে আপনাকে ভেতর থেকে আঘাত করে সে হাজার বাইরের শত্রু চেয়েও বিপজ্জনক। তাই সতর্ক থাকুন, বিচক্ষণ হন আর নিজের শান্তি ও নিরাপত্তা নিজের হাতে রাখুন।